মধ্যে Quran থাকতে হবে, মুমিনের মধ্যে তাজকিয়ায়ে নফস থাকতে হবে, মুমিনের মধ্যে Quran এবং হাদিসের প্রত্যেকটা বিধানের কি কি হুকুম হবে এটা তার মোটা মোটা দাগে তাকে জানা থাকতে হবে। ফরজ ইবাদতের বিষয়গুলো প্রত্যেকটা মুসলমানের কি থাকতে হবে, জানা থাকতে হবে। এর মধ্যে দিয়ে আমরা তৃতীয় নম্বর যে ডিএনএর কাজ করবে, ওই আল্লিমহুমুল কিতাব, এটা সম্পূর্ণ করব। এরপরে গত সপ্তাহে আমরা বলছিলাম ওয়াল হিকমা, হিকমা শিক্ষা দেওয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাজ। যখন আপনি আগের তিনটা সুন্দরভাবে সম্পূর্ণ করবেন, আপনি প্রতিদিন Quran তেলাওয়াত করেন সকাল বিকাল, একজন কামেল ভালো পীরের হাতে আপনার হাত আছে, যার কাছে আপনি বায়াত গ্রহণ করেছেন, সে আপনাকে কিছু সবক আসবাক দেবে, জিকির আজকার দেবে। যখন আল্লাহ রাব্বুল আলামিন Quran এর মধ্যে একটু পর পরে বলছেন ওয়াসাব্বিহুহু বুকরাতান ওয়া আসীলা, তোমরা সকাল সন্ধ্যায় আল্লাহর জিকির তোমাকে করতে হবে। এই যে সিস্টেমগুলো তোমাকে শিখাই দেবে, এই সিস্টেম অনুযায়ী তোমাকে সকাল সন্ধ্যা জিকির করতে হবে এবং তারপরে তোমার মধ্যে ইলম থাকতে হবে, প্রত্যেকটা বিষয়ে এক্স্যাক্টলি কি করতে হবে সেটা জানা থাকতে হবে। আমার নামাজ হচ্ছে কিনা জানা থাকতে হবে, আমার মধ্যে যে আমার ওয়াইফ আছে তার জন্য আমাকে কি কি খরচ করতে হবে, আমার মাতা পিতার জন্য কি কি করতে হবে, এগুলো একটা মুমিনের জানা থাকা আবশ্যক, এগুলো জানা থাকতে হবে। এইগুলো যখন আমরা জেনে যাব, এইগুলোর উপরে বেসিস করে এবার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাজ মানুষকে হিকমা শিক্ষা দেবে। হিকমাটা কি? হিকমা হলো এমন একটি জিনিস, আল্লাহ বলছেন এটা হলো একটা নূরের মতো, যা যাকে তাকে দেওয়া হয় না, কিন্তু যাকে একবার হিকমত দেওয়া হয়, ওমাইয়ুতাল হিকমাতা, তাকে হিকমত দেওয়া হয়েছে, ফাকাদ উতিয়া খায়রান কাসীরা, তাকে আল্লাহ রাব্বুল আলামিন বহুত কিছু দিয়ে দিয়েছে।
السلام عليكم ورحمة الله وبركاته. إن الحمد لله والصلاة والسلام على من لا نبي بعده وعلى آله وصحبه وعلماء أمته وجنوده أجمعين. أما بعد، فقال الله تعالى كما ورد في سورة آل عمران: أولما أصابتكم مصيبة قد أصبتم مثليها قلتم أنى هذا قل هو من عند أنفسكم إن الله على كل شيء قدير. وما أصابكم يوم التقى الجمعان فبإذن الله وليعلم المؤمنين وليعلم الذين نافقوا وقيل لهم تعالوا قاتلوا في سبيل الله أو ادفعوا قالوا لو نعلم قتالا لاتبعناكم هم للكفر يومئذ أقرب منهم للإيمان. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. اللهم نور قلوبنا بالقرآن، وزين أخلاقنا بالقرآن، ونجنا من النار بالقرآن، وأدخلنا الجنة بالقرآن. اللهم ألهمنا رشدنا وأعذنا من شرور أنفسنا. اللهم أرنا الحق حقا وارزقنا اتباعه، وأرنا الباطل باطلا وارزقنا اجتنابه. اللهم ربنا وفقنا لما تحب وترضى، آمين يا رب العالمين.
আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ বড় মেহেরবানি যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এক সপ্তাহ পর পবিত্র জুমার নামাজের পূর্বে আল্লাহ রাব্বুল আলামিনের পবিত্র গ্রন্থ আল Quran থেকে কিছু কথা বলার এবং শোনার তৌফিক দান করেছেন। জন্য আমরা সকলেই দিল থেকে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। সম্মানিত মুসল্লিকরাম, আপনারা সবাই অবগত আছেন যে আমরা গত সপ্তাহে সূরা আল ইমরানের 164 নম্বর আয়াতের tafsir শিখেছি, যেখানে আমরা বোঝার চেষ্টা করেছিলাম যে আল্লাহ রাব্বুল আলামিন যে দ্বীন দিয়েছেন আমাদেরকে সারা পৃথিবীতে দ্বীনের আলোকে বিজয় করার জন্য, Quran এর আলোকে বিজয় লাভ করানোর জন্য, সেজন্য যে আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা মুমিনের জন্য চারটি গুণ দিয়েছেন, যেটা হলো রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মূল কাজ ছিল মুমিনকে কিভাবে ইন্ডিভিজুয়ালি আলাদা আলাদাভাবে তৈরি করতে হবে। প্রত্যেকটা মুমিন সে নিজে দাবি করবে যে আমি ইসলামের জন্য এই করব সেই করব, ইসলামী রাজনীতি করবে, অবশ্যই সে করতে পারবে, কিন্তু তার মধ্যে বেসিক চারটা গুণ যেটা তার ডিএনএর মধ্যে থাকতেই হবে, তাহলে সে সুন্দরভাবে তার কাজগুলো আঞ্জাম দিতে পারবে। আর যদি সেই চারটা গুণ যদি তার মধ্যে না থাকে, তাহলে মুখে সে যাই বলুক না কেন, তার দ্বারা ইসলামের কোনো বড় ধরনের কাজ হওয়া সম্ভব না। এটার মধ্যে আমরা প্রথমে বলেছিলাম, লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইয বাআসা ফীহিম রাসূলান মিন আনফুসিহিম। আল্লাহ রাব্বুল আলামিন মুমিনদের উপরে অনুগ্রহ করেছেন। কিভাবে অনুগ্রহ করেছেন? যে আল্লাহ রাব্বুল আলামিন মুমিনদের মধ্য থেকে, আরবদের মধ্য থেকে একজন আরবকেই তাদের জন্য রাসূল হিসাবে পাঠিয়েছেন, যে তাদেরকে তাদের Quran, যে আরবি Quran দেওয়া হয়েছে, তাদেরকে সুন্দর করে তেলাওয়াত করতে পারে। ইয়াতলু আলাইহিম আয়াতিহি, যে তার আয়াতকে তেলাওয়াত করে দেবে, ওয়া ইউযাক্কিহিম, এবং তার আত্মশুদ্ধি করবে, তার নফসের মধ্যে যে খায়েশ আসবে, নফসের যে ধোঁকা আসবে, সেগুলো থেকে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুমিনকে আত্মশুদ্ধি করবে। ওয়া ইউআল্লিমুহুমুল কিতাব, এবং কিতাব শিক্ষা দেবে। কিতাবের কথা কি বলেছিলাম? প্রথমে Quran, তারপরে তাজকিয়ায়ে নফস, তারপরে কিতাব বলতে আপনার দৈনন্দিন কাজ চলার জন্য, আপনার কোর্ট চলার জন্য শরিয়ার যে বিধানগুলো আছে, নামাজ, রোজা, হজ, যাকাত, এবং খুন করলে কিভাবে তাদের কিসাস নেওয়া হবে, একজন একজনকে টাকা পয়সা ধার দেবে কিভাবে সেটা করবে, আপনার পিতা মরে গিয়েছে, তার পৈতৃক সম্পত্তি বন্টন হবে কিভাবে হবে, আপনার মনে করেন আপনার সম্পত্তি আছে, আপনার উপরে বাবাও নাই, আপনার নিচে ছেলেও নাই, আপনার এই সম্পত্তি কিভাবে ভাগ হবে, এবং আপনি বিবাহ করেছেন, বিবাহটা কিভাবে সম্পূর্ণ হইতে হবে, এবং বিবাহ করে তালাকের মাসলা আসলে সেগুলো কিভাবে সম্পূর্ণ করতে হবে, এবং তারপরে আছে সন্তানকে দুধ খাওয়ানো, মা যদি ডিভোর্সই হয় তার জন্য কি হুকুম, আর মা যদি ডিভোর্স না বাবার আন্ডারে আছে তার জন্য কি হুকুম হবে, যদি কাউকে আপনি স্পর্শ করার আগে তালাক দেন তার কি হুকুম হবে। এক কথায় কোর্টের মধ্যে যে লগুলো চলে, শরীয়তে চলানোর জন্য যে আইন দরকার, যে কানুন দরকার, এই কানুনের যে শিক্ষা, এই শিক্ষাটা দেওয়ার দায়িত্ব কার? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে মুমিনের মধ্যে Quran থাকতে হবে, মুমিনের মধ্যে তাজকিয়ায়ে নফস থাকতে হবে, মুমিনের মধ্যে Quran এবং হাদিসের প্রত্যেকটা বিধানের কি কি হুকুম হবে এটা তার মোটা মোটা দাগে তাকে জানা থাকতে হবে। ফরজ ইবাদতের বিষয়গুলো প্রত্যেকটা মুসলমানের কি থাকতে হবে, জানা থাকতে হবে। এর মধ্যে দিয়ে আমার তৃতীয় নম্বর যে ডিএনএর কাজ করবে, ওই আল্লিমহুমুল কিতাব, এটা সম্পূর্ণ করব। এরপরে গত সপ্তাহে আমরা বলছিলাম ওয়াল হিকমা, হিকমা শিক্ষা দেওয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাজ। যখন আপনি আগের দিনটা সুন্দরভাবে সম্পূর্ণ করবেন, আপনি প্রতিদিন Quran তেলাওয়াত করেন সকাল বিকাল, একজন কামেল ভালো পীরের হাতে আপনার হাত আছে, যার কাছে আপনি বায়াত গ্রহণ করেছেন, সে আপনাকে কিছু সবক আসবাক দেবে, জিকির আজকার দেবে, যেগুলো আল্লাহ রাব্বুল আলামিন Quran এর মধ্যে একটু পর পরে বলছেন ওয়াসাব্বিহুহু বুকরাতান ওয়া আসীলা, তোমরা সকাল সন্ধ্যায় আল্লাহর জিকির তোমাকে করতে হবে। এই যে সিস্টেমগুলো তোমাকে শিখাই দেবে, এই সিস্টেম অনুযায়ী তোমাকে সকাল সন্ধ্যা জিকির করতে হবে, এবং তারপরে তোমার মধ্যে ইলম থাকতে হবে, প্রত্যেকটা বিষয়ে এক্স্যাক্টলি কি করতে হবে সেটা জানা থাকতে হবে, আমার নামাজ হচ্ছে কিনা জানা থাকতে হবে, আমার মধ্যে যে আমার ওয়াইফ আছে তার জন্য আমাকে কি কি খরচ করতে হবে, আমার মাতা পিতার জন্য কি কি করতে হবে, এগুলো একটা মুমিনের জানা থাকা আবশ্যক, এগুলো জানা থাকতে হবে। এইগুলো যখন আমরা জেনে যাব, এইগুলোর উপরে বেসিস করে এবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাজ মানুষকে হিকমা শিক্ষা দেবে। হিকমাটা কি? হিকমা হলো এমন একটি জিনিস, আল্লাহ বলছেন এটা হলো একটা নূরের মতো, যা যাকে তাকে দেওয়া হয় না, কিন্তু যাকে একবার হিকমত দেওয়া হয়, ওমাইয়ুতাল হিকমাতা, তাকে হিকমত দেওয়া হয়েছে, ফাকাদ উতিয়া খায়রান কাসীরা, তাকে আল্লাহ রাব্বুল আলামিন বহুত কিছু দিয়ে দিয়েছে। ইউতিল হিকমাতা মান ইয়াশা, আল্লাহ যাকে চান তাকে হিকমত দান করেন, সবাইকে কিন্তু হিকমত দান করেন না। যখন আপনি সুন্দরভাবে প্র্যাকটিসিং মুসলমান হবেন, তখন আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ওই হিকমত দেবে, আপনি এখানে বসে থাকলেও ভবিষ্যতে কি হবে সেটা বুঝতে পারবেন।
যে মুমিন হয় সে দেওয়ালের পিছে কি হচ্ছে এটা তার বোঝার মতো সক্ষমতা থাকা লাগবে। যে কমান্ডো হয়, কোনো আর্মি চালায়, আর্মিকে বুঝতে হবে না এক বছর পরে যে আমার সাথে কি হইতে পারে, আমার শত্রু কে কে, আমি যে বর্তমানে যে লোকেশনে আছি এই লোকেশনে আমার কি থ্রেট আছে, এগুলো তাকে অবশ্যই আগে থেকে যদি বুঝতে না পারে সে কি সেনাপ্রধান হওয়ার যোগ্য হবে? হবে না। কিন্তু মুমিনের মধ্যেও এরকম, আমার সামনে কি হইতে পারে, পিছনে থেকে, ডায়ে দেখে, বায়ে দেখে, এগুলো আগের থেকে চিন্তা ভাবনার মধ্যে আনতে হবে যে এক বছর পর আমরা এই একটা পজিশনে যাব, সে ধরনের প্রস্তুতি তাকে আগে নিতে হবে। এটাকে বলা হয় হিকমা। Quran এর মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন হযরত দাউদ আলাইহিস সালামের মধ্যে বলেছেন যে দাউদ আলাইহিস সালামকে হিকমত দান করেছিলেন আল্লাহ রাব্বুল আলামিন। ওয়াকালা দাউদ জালুতা ওয়া আতাহুল্লাহুল মুলকা ওয়াল হিকমাতা ওয়া আল্লামাহু মিম্মা ইয়াশা। দাউদ আলাইহিস সালাম জালুতকে হত্যা করার পরে আল্লাহ রাব্বুল আলামিন তাকে রাজত্ব দান করেছিলেন, হিকমত দান করেছিলেন এবং আল্লাহ রাব্বুল আলামিন তাকে ওই জিনিস শিখিয়েছিলেন যেটা তিনি চেয়েছিলেন। এগুলো হলো অনেক উপর লেভেলে। দাউদ আলাইহিস সালাম খলিফা ছিলেন, আল্লাহ রাব্বুল আলামিন কিছু কিছু মূল ভেদগত জিনিস শিখিয়েছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন হযরত দাউদ আলাইহিস সালামের জন্য লৌহকে নরম করে দিয়েছিলেন। দাউদ আলাইহিস সালাম লোহাকে যেভাবে ঘোরাতে চাইতেন লোহা সেভাবে ঘুরে যেত। এটা দাউদ আলাইহিস সালামের মুআজিজা ছিল। আল্লাহ রাব্বুল আলামিন শিক্ষা দিয়েছিলেন। তো Quran এর